নমস্কার বন্ধুরা, আমি করবী। তোমরা সবাই কেমন আছো? আর কিছুদিন পরেই তো সামার ভ্যাকেশান পড়ে যাবে সব স্কুলে। আর সামার ভ্যাকেশান পড়লেই এখন থেকেই অনেকেই প্ল্যান করে রেখেছো যে একটু ছোট্ট করে একটা ট্রিপ করে আসবে তাদের ছেলে মেয়েদের নিয়ে, ছোট্ট একটা কোনো পাহাড়ি এলাকায় ঘুরতে চলে যাবে, কিংবা কোনো এক জায়গায় হয়তো 2-3 দিন জন্য ঘুরে আসবে। আবার হয়তো কেউ ঠিক করে রেখেছো অন্য কিছু। কিন্তু বিশেষ করো আমরা ছোট্টবেলায় সামার ভ্যাকেশানটা যেভাবে কাটাতাম, এখনকার ছেলেমেয়েরা সামার ভ্যাকেশানটা সেরমভাবে একটুও কাটায় না। আমার মানে যেটুকু মনে আছে, তোমাদের মনে আছে কি না জানি না, কিংবা তোমাদের সাথে এটা হয়েছে কি না, আমাদের সময় সামার ভ্যাকেশানে টিভিতে একটা মানে প্রোগ্রাম হতো ছুটি ছুটি বলে। আর ছুটি ছুটিতে আমরা দেখতাম লাল কমল নীল কমলের সেই গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, কত কিছু হতো তখনকার সময়। এখন তো আর সে সমস্ত কিছু হয়ই না। ছুটি ছুটি বলে তখন সেটা ডিডি ন্যাশনালে হতো। জানি না এখন ডিডি ন্যাশনালে আর ছুটি ছুটির এই প্রোগ্রামগুলো হয় কি না, কারণ এখন টিভিতে এত আর কি নানান রকম চ্যানেল আছে যে আমরা সেগুলো প্রত্যেকটা হয়তো দেখিও না, আমার তো একদমই দেখা হয় না। আর সেখানে ছুটি ছুটি বলে কোনো এরকম প্রোগ্রাম হয় কি না, যতটুকু আমার মনে আছে, টাইমিংটা মনে নেই, এই বেলার দিকেই 11টা 12টার মধ্যেই, তোমরা হয়তো একটু মনে করিয়ে দিতে পারো আমায়, তখন এই ছুটি ছুটিটা হতো। আমার ছেলে এখনও অবধি লাল কমল নীলকমল যা দেখেছে ফোনে, টিভিতে লাল কমল নীলকমল বলে আর এই ছুটি ছুটি কখনো হয়নি। যেগুলো আমরা দেখেছি সেগুলো হয়তো এখনকার প্রজন্ম সেইটা আর দেখতে পায় না। আমাদের সময় কত খেলা আমরা এই গরমের ছুটিতে খেলতাম। এমনকি এই যে মাটি দিয়ে নানান রকম পুতুল বানাতাম, তারপরে নানান রকম থালা বাসন হাঁড়ি কড়া, কারণ যেহেতু আমি মেয়ে ওইগুলো বানাতাম, মাটির প্রদীপ বানাতাম, এগুলো বানাতাম, কারণ গরমের ছুটিতে এই সময়টা একটু সময় পাওয়া যেত। তারপরে তো খেলতাম, চুটিয়ে খেলতাম, সে কবাডি বলো, কুমির ডাঙা বলো, ফুল ফল, মানে এমনিতেও ফুল ফল যে নাম দিয়ে সেজে লেখা ক খ গ ঘ ম, তারপর কিতকিত, আরও কত কিছু, কুমির ডাঙা, লুকোচুরি, অনেক কিছু খেলা হতো। এখনকার বাচ্চারা এসব খেলেও না হয়তো। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু পুরনো সেই দিনগুলো কি আর ফিরে আসছে? সেগুলো আর ফিরে আসছে না। তখন এক ঝাঁক দল ছিল একটা। আর এই ছুটি ছুটির এই প্রোগ্রামটাও কিন্তু ভীষণ ভালো লাগতো। আর সবথেকে বড় কথা হলো সামার ভ্যাকেশান হলেই চলে যেতাম মামা বাড়িতে, মাসির বাড়িতে। আর সেখানে গিয়ে বোনদের সাথে, দিদিদের সাথে, দাদাদের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত কিছুদিন কাটিয়ে আসতাম। অনেকগুলো দিন যখন থাকতাম, তারপরেই আবার যখন মা আনতে যেত না, ধরো মা বললো আরও দুদিন পরে যাব আনতে, তখনই কান্নাকাটি শুরু করতাম।
তো যাই হোক, তারপরে আবার মা নিয়ে আসতো। কিন্তু ছুটিটা বেশ ভালোই কাটাতাম আর খুব ভালো লাগতো। আবার টুকটাক করে ঘুরতে যেতাম, মানে মাসির বাড়ি থেকে মামা বাড়ি ঘুরতে যেতাম, তারপর সেখান থেকে কোনো মন্দিরে ঘুরতে যেতাম। তারপরে আমার এই যে পয়লা বৈশাখ হতো, তখন ছুটিটা পয়লা বৈশাখের সময় সব দোকানে হালখাতা করতে যেতাম। এই সমস্ত। তারপরে এক ধরনের ধর পয়লা বৈশাখে একটা নতুন জামা পরা হতো। অনেক সময় আমার মাসিই দিত জামাটা, মানে আমার মাসতুতো বোন আর আমি একই বয়সী, তো একই কালারের একই ধরনের, হয়তো কালারটা আলাদা, এরকম জামাও পরেছি আমরা। তো এখন হয়তো এই জিনিসগুলো আর কোনো দিনই আর ফিরে আসবে না, কিন্তু ফিরে আসুক আর না আসুক, স্মৃতিতে তো আছে। আর স্মৃতি সবসময় তরতাজা থাকে প্রত্যেকেরই। তো তোমরাও তোমাদের গরমের ছুটিটা কেমনভাবে কাটাচ্ছ? এখনও গরমের ছুটি পড়েনি, আমার ছেলেদের স্কুলেও পড়েনি, কিন্তু গরমের ছুটির আগে আমার এই কথাগুলো মনে পড়ে গেল, সেজন্যেই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে তোমরা তোমাদের গরমের ছুটিতে কী করো, কিংবা তোমাদের ছোটোবেলায় তোমরা গরমের ছুটিতে কি ছুটি ছুটিটা দেখতে। আর আমাদের সময় স্কুলেও, এখনও স্কুলে প্রচুর হোমওয়ার্ক দেওয়া হয়, সেগুলো করতে করতেও বাচ্চারা ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু এই ছুটি ছুটিটা আমি আর টিভিতে কখনো দেখি না, সেই জন্যই আর ওই জিনিসটা বললাম তোমাদের। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই গরমে একটু নাজেহাল তো হচ্ছই, আর গরমের ছুটি পড়লে কী কী তোমাদের প্রোগ্রাম আছে, ছোট ছোট ছোটো প্রোগ্রামগুলো, সেগুলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে বিদায়, চলো টাটা, বাই বাই।